মেয়ে কলেজ বেরিয়ে যাচ্ছে দেখো, ওই যে আজকে একটা নতুন জুতো ছিল সেদিনকার, ওইটা বার করলো, আমরা এটা পরে যাক। কী হলো, কিছু নিতে ভুলে গেছিস কি? ফোন। ও বাবা, ভালো জিনিস নিতে ভুলে গেছে। কোথায় ফোন, কোথায়? হ্যাঁ, এখানে চার্জে দিয়ে গেছে। বাবারে, এটা না নিলে তো আমারও অসুবিধা, ওরও অসুবিধা। চলো নিচে নামি আমি। হুম, সাবধানে ওই লাইন পার হবি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম চুল ছাড়া দেখে বুঝতেই পারছো চুল ভেজা, স্নান করে উঠলাম। আর তার আগে তো তোমাদেরকে দেখালাম যে মেয়ে কলেজ বেরিয়ে যাচ্ছে, ও হচ্ছে তা ও চলে গেল। তারপরে টুকটাক ঘরের কাজকর্মগুলো সেরে ঠেরে, কাঁচা ছিল অল্প কাঁচা, সে কেচে সব বারান্দাতেই দিয়ে দিয়েছি। যা রোদ, তাই তো বলছি মেয়ে অত সকালে বেরোচ্ছে, তাতেই কী রোদ কী রোদ, বাপরে বাপ। চলো আমার এখন পুজোটা দিয়ে আসি, তারপর তো রান্নাবান্না আছেই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো পুজো দেওয়া হয়ে গেল বৃহস্পতিবারে। এত গরম করছে না কি বলবো। যা পুজোটা দেওয়া হয়ে গেল আমার শান্তি মনে। দিয়ে নেমে এসে টিফিন খেয়ে নিয়েছি। এবার রান্না তো বসাতে হবে, ভাত বসিয়েছি। এদিকে দেখো টমেটো দিয়ে একটু টকটক মতো ডাল করব, অল্প একটু তেঁতুল দিয়েছি আর টমেটো দিয়েছি। পাঁপড় ভেজে নিলাম, বৃহস্পতিবার মানে একটু ভাজা টাজা হবে। আর ওদিকে কুমড়ো ভেজে নিচ্ছি। তারপর দেখো এই যে আলু পটলের আজকে রসা হবে, কুমড়ো ভাজা হয়ে গেল। পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে একটু সব রকম সবজি টবজি দিয়ে একটু মানে মেয়ে চলে আসবে দুপুরবেলা, ওই জন্য একটু শুক্তো মতো একটু করে রাখছি। যা যা ছিল ঘরে, কাল কাঁচকলা, বেগুন, সজনে ফজনে সবই ছিল, সব দিয়ে অল্প করে একটু করে নিচ্ছি। একদম হালকা করেই করবো শুক্তোটা, গরমে খেতে ভালো লাগবে। তারপর দেখো ওই পটলগুলো সব ভেজে নিলাম। আর পটল ভাজলে কড়ার যে অবস্থা হয়, এবার সাদা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আর এদিকে শুক্তোটা হয়ে মানে ফুটছে, এবার ভাজা হয়ে গেছে, একটু অল্প একটু দুধ আর জল মিশিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আদা বাটা, জিরে, নুন, হলুদ, ক্যাপসিকাম দিয়েছি, একটু টমেটো, একটু চিনির দানা তো দিতেই হবে নিরামিষ পটল আলু রসাতে। সব দিয়ে ঠিক একটু রেড চিলি দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন তো নিরামিষে আলু পটলের রসাই দমই চলবে এখন। এই যে দেখো ভাজা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একবারে কষিয়ে এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর দেবো না, এতটুকুই জল দিলাম, কারণ ডাল হয়েছে।
বাস এবার তরকারিগুলো মানে তরকারিটা বেশ ফুটতে থাকবে, তারপর একটু পরে গ্যাসটা সিম করে দেবো। এই দেখো আমার হয়ে গেছে আলু পটলের রসা। ঘি গরম মশলা সবই দেওয়া হয়েছে। গরম মশলা দিয়ে দিলাম, ঘি একটুখানি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে খেতে বেশ ভালোই লাগে। আর এখন গরমকালে আলু পটলের রসাটা খেতেই ভালো লাগবে। আবার আর কদিন পরে ছোটো ছোটো কপি উঠবে, ওটাও ভালো লাগবে, দেশি কপি। এই যে শুক্তো হয়ে গেছে, টক ডাল দেখো আমার সোমবার দেওয়া হয়ে গেছে, সর্ষে শুকনো লঙ্কা আর সর্ষে সোমবার দিয়েছি। এটা মানে খুব টক হয় না, তবে খেতে বেশ ভালো লাগে টমেটোর ডালটা, একটু বেশি করে টমেটো দিয়ে।
রান্না সব হয়ে গেল। এখানে গ্যাস মোছা, বাসন টাসন এই যে এখানে রাখলাম সব। সকালে যা বাসন বেরিয়েছিলো সব মানে শুকিয়ে ওগুলো তুলে রাখা হয়েছে। তার মধ্যে দিয়ে নিয়ে নিয়েও ঢাকা টাকা দেওয়া হয়েছে। চলো এবার একটু ফ্রেশ হয়ে আসি, প্রচণ্ড গরম করছে।
আজকে আর চায়ের কাপ হাতে নয়, আজকে সন্ধেবেলায় পার্স হাতে একটু বেরোচ্ছি বেড়াতে। একটু কালকে বললাম না যে ভালো লাগছে না, যে একটু টুকটাক জিনিস ওই প্রত্যেক মাসেই তো যাই দেখো, ওই একটা কসমেটিক্সের দোকান বাড়ির সামনেই আছে, বেশি দূরে না, একটু যাবো। আর দেখো না আইবুড়ে পুরো জঙ্গল হয়ে গেছে, তুলতে যেতেই আর ইচ্ছা করছে না। আর আজকে মানে কি বলার মতো নয় যে এখনই যদি এত, আমি খালি ভাবছি এখনই এত গরম, এরপরে কি আর কি বলতো, ওপরে তো মানে এত গরম না, এখন থেকে টিকতে পারছি না, জানি না কি হবে। যাই একটু চলো, বেরোলে আবার একটু বেশ ভালো লাগে না তো, তো ওই যে বেরোনোটাই সমস্যা, ওই জাতীয় ড্রেসটা চেঞ্জ করে চুড়িদার পরা, এটাই হচ্ছে সবচেয়ে সমস্যা। চলো তাহলে একটু বেরিয়ে আসি।
আজকে এটা আমাদের বাড়ি থেকে বেরোতেই পাঁচ মিনিট লাগে, বাড়ির সামনেই এই পার্লারেই করে নিলাম। বেশ ভালোই করে দিয়েছে, খারাপ করেনি। ছোটোর মধ্যে পার্লারটা খারাপ না, হাতের কাজটাই তো মেন। তারপরে দেখো রাস্তা দিয়ে সামনেই যাচ্ছি, দেখি একদল দেখতে পেলে সব আসছে ওই ই ফেলে সব বসন্ত উৎসব করে। এবার দোকানে ঢুকে গেলাম, যে দোকানে প্রত্যেক মাসে আসি, টুকটাক যা যা দরকার আমার কসমেটিক্সের, তারপর হ্যাঁ এই টুকটাক অনেক কিছুই পাওয়া যায় দোকানে, সব কিনে নিলাম। কিনে টিনে এবার একটু অন্য দোকানে যাব, সেই দোকানের জন্য দাঁড়িয়ে আছি। মোড়, এটা হচ্ছে মোড়ের মাথা বলি না, সেই মোড়ের মাথা। সব মোটামুটি কেনা হয়ে গেছে। এবার লাস্টে একটু মিষ্টি কিনছি, কালকে যেহেতু দোল পূর্ণিমার একটু পুজোতে ঠাকুরকে একটু দেবো, আর ঘরে খাওয়ার জন্যই একটু নেবো।
এই যে বন্ধুরা, এই এখন আসলাম, পুরো ঘেমে গেছি, কি গরম লাগে। বাইরে দেখো ওপরে সিঁড়িতে উঠতেই ঘেমে গেলাম, বাইরে কিন্তু হাঁটছিলাম, বেশ ভালো লাগছিলো। এই যে টুকটাক মানে, আর আজকে দোকানে সব ভিড় প্রচণ্ড। এই যে ঠাকুরের এবারে এই ধূপটা নিয়ে আসলাম, এই ধূপ ধূপ। আর এখানে ঠাকুরের মিষ্টি আবির সব রয়েছে কালকে পুজোর।
এই টুকটাকই কেনা হয়। আবার বিস্কুটের প্যাকেট, ম্যাগি, আবার একটা ভিম লিকুইড নিলাম, ভিম লিকুইডটা খুব লাগছে এখন। তারপর এইসব কটন, একটা রিমুভার, এবার লিকুইডটা নিয়ে এটা নিলাম, একটা কালার, আর সাবানটা আছে, আর ফেস ওয়াশ, ফেস ওয়াশটি খুব দরকার ছিল। আর এখানে টুকটাক রয়েছে, একটা কানের রয়েছে মেয়ে স্টোনে। প্রচণ্ড গরম করছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি প্লিজ ভালো লেগে থাকে একটু লাইক করে দেখা শুরু করো, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে নিজের মনে করে পাশে থেকো। টাটা।